সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও রেসিপি নিয়ে। আজকে খুবই মজার একটা ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে রেসিপিটা শুরু করি। প্রথমে আমি একটা বাটির ভিতর নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ সরিষা। আমি এখানে লাল সরিষাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা সরিষাও ব্যবহার করতে পারেন। এখন কিছুটা পানি দিয়ে আমি সরিষাটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ভিতর অ্যাড করে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল। তেলটাকে বেশ ভালো মতো আমি গরম করে নিয়েছি। এখন আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি পটলের খোসা। আমি আগে যেই পটলগুলো রান্না করেছিলাম তার খোসাগুলো আমি রেখে দিয়েছিলাম আর এটাকে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। খোসাগুলো দিয়ে এটাকে উল্টে পাল্টে বেশ কিছু সময় একটু ভেজে নিতে হবে। তো সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, যাতে করে পটলের খোসাটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন ভালো মতো নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এইভাবে আমি 1-2 মিনিটের মতো একটু ভেজে নিব। এইভাবে ইউনিক পদ্ধতিতে পটলের খোসা আপনারা ভর্তা করে দেখতে পারেন, অনেক বেশি টেস্টি হয়, খেতে অনেক ভালো লাগে। গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। 1.5 টেবিল চামচ দিয়েছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়েছি 1/4 কাপ। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আমি এখানে 10-12টার মতো কাঁচামরিচ দিয়েছি, তবে আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন ওই অনুপাতে দিবেন। তারপর সব কিছুকে একসাথে ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, যতক্ষণ না এর ভিতরে চমৎকার একটা লাইট ব্রাউন কালার চলে আসছে ততক্ষণ আমি এগুলোকে ভেজে নিব। চুলার জাল এই পর্যায়ে আমি মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নিয়েছি। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন লাইট কালার চলে এসেছে। আর একটু নেড়ে চেড়ে ভেজে আমি এগুলোকে কড়াই থেকে তুলে নিব। এরই মাঝে সব কিছু বেশ ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটা ব্লেন্ডার জারের ভিতরে ভেজে রাখা উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। সবগুলো দেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি যে সরিষাটা ভিজিয়ে রেখেছিলাম সরিষাটাকে বেশ ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর এর সাথে সরিষাটাও অ্যাড করে দিচ্ছি। এরপর ব্লেন্ডার জারের ভিতরে এগুলোকে আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে আমি সার্ভ করে নিয়েছি। মাশাআল্লাহ, চমৎকার একটা ভর্তা রেডি। এই পর্যায়ে আপনারা কিছু সরিষার তেল দিতে পারেন। আমি এই মুহূর্তে সরিষার তেল ব্যবহার করিনি, কারণ আমি ভাত খাওয়ার সময় আচারের তেল নিয়ে খাবো, এই কারণে। তো একটু সরিষার তেল দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন।